এই জায়গাটাই আমি খুব সচেতনভাবেই আপনাকে যেটা বললাম সেটা হলো যে আমরা বর্তমান সময়ের জন্য আলাদা কোনো মডেলকে আমি অনুসরণীয় হিসাবে সামনে রাখতে চাই না।
জি। জি।
এটা নিয়ে অনেক সমস্যাও আছে, কোনটাকে মডেল বলবো না বলবো, এবং সেখানে বিতর্কের অনেক জায়গা আছে।
ওকে। হুম।
আমরা খেলাফা ব্যবস্থা যেটা 1924 সাল পর্যন্ত পৃথিবীতে বিদ্যমান ছিল খেলাফার নামে, এবং তার যে অনেকগুলো পর্যায় ছিল, খেলাফতে রাশেদা, খেলাফতে বনু উমাইয়া, খেলাফতে বনু আব্বাসিয়া এবং সর্বশেষ খেলাফতে উসমানিয়া, এইটাই ছিল ইসলামের পক্ষ থেকে প্রদত্ত রাজনৈতিক ব্যবস্থা এবং সেই ব্যবস্থাটাই পৃথিবীতে কার্যকর ছিল বিগত প্রায় 100 বছর ধরে।
হুম।
মুসলিম উম্মার মতো সারা পৃথিবী ইসলাম প্রদত্ত সেই রাজনৈতিক ব্যবস্থা থেকে বঞ্চিত। সেই ব্যবস্থা আবার ফিরিয়ে আনার জন্য অনেকেই সংগ্রাম করছে, কেউ কেউ আংশিক সফল হয়েছে।
আ আ আ
এখনো পর্যন্ত বিগত 100 বছরের মধ্যে পূর্ণাঙ্গ খেলাফা ব্যবস্থা প্রতিষ্ঠার কোনো নজির পৃথিবীতে বিদ্যমান নেই।
আপ আপনি ১৯২৪ সাল পর্যন্ত এটি বজায় ছিল বলে বলছেন। মানে আরেকটু কি বলবেন ভৌগোলিকভাবে কোন জায়গাতে স্পেসিফিকভাবে আপনি যেরকম খেলাফার কথা বলছিলেন সেটা ছিল, এটা যদি আরেকটু স্পেসিফিক বলেন।
হ্যাঁ, সেটা খেলাফা উসমানিয়া, যেটাকে আমরা অটোমান সাম্রাজ্য বলে থাকি ইংলিশে, যেটাকে আমরা ইসলামী পরিভাষায় উসমানী খেলাফত বলে থাকি। অন্যরা এটাকে উসমানী সাম্রাজ্য বলে, আমরা এটাকে সাম্রাজ্য বলি না।
রাইট।
উসমানী খেলাফা, যার প্রধান সর্বশেষ রাজধানী ছিল তুরস্কে, এবং তুর্কি খেলাফত বলা হয় সেটাকে, এবং সেই তুর্কি খেলাফার অধীনেই প্রায় পৃথিবীর বিরাট একটা অঞ্চল মুসলিম বিশ্ব সেটা পরিচালিত হতো।
আ আ আপনি
ইসলামের মডেল তো একটাই, ইসলামী রাজনীতি এবং ইসলামী রাষ্ট্র ব্যবস্থার মডেল একটাই। এখানে ভিন্ন কোনো মডেলকে অনুসরণ করার বা সামনে দাঁড় করানোর কোনো সুযোগ নেই। ইসলামের যে মূল সূত্র এবং ইসলামের যে মূল বুনিয়াদ কোরআন এবং সুন্নাহ, অর্থাৎ আল্লাহর কিতাব এবং আল্লাহর পক্ষ থেকে আল্লাহর কিতাবের ব্যাখ্যা প্রদান করার যে অথরিটি যিনি পার্সন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী, তার মাধ্যমে যেই আদর্শ আমরা পেয়েছি সে দুটো হলো আমাদের বুনিয়াদ, এবং তার এই দুটোর মাধ্যমে কোরআন এবং নবীর সুন্নাহর মাধ্যমে প্রাপ্ত ইসলামী যে রাজনৈতিক ব্যবস্থা, সেই ব্যবস্থাটার নাম হলো খিলাফা ব্যবস্থা।
হুম, হুম।
এবং এই খিলাফা ব্যবস্থাই ইসলাম মুসলমানদেরকে দিয়েছে। এবং অ্যাজ এ মুসলিম খিলাফা ব্যবস্থার বাইরে মুসলমানদের জন্য অন্য কোনো রাজনৈতিক বন্দোবস্ত বা রাজনৈতিক ব্যবস্থাকে অনুসরণ করার এবং এটাকে সমর্থন করার কোনো সুযোগ নেই।
আমার জনাব মামুনুল হক, জনাব মামুনুল।
একটি মুসলিম প্রধান দেশে এবং যারা আমরা ঐতিহ্যগতভাবেই একটি মুসলিম জাতিসত্তা গঠনের জন্য দীর্ঘ সংগ্রাম যাদের ঐতিহ্য, আমরা সেখানে কোনোভাবেই ধর্মনিরপেক্ষতার মতো একটি ইসলাম বিরোধী, সম্পূর্ণ ইসলামের সাথে সাংঘর্ষিক একটি মতবাদকে কোনোভাবেই রাষ্ট্রীয়ভাবে আমরা ইসলামিক দৃষ্টিকোণ থেকে মানতে প্রস্তুত নই।